আসসালামু আলাইকুম। দুটি পাতা একটি কড়ি হজরত শাহজালাল রহমাতুল আলাইহি ও হজরত শাহপরান রহমাতুল আলাইহি এবং তিনশো ষাট আউলিয়া স্মৃতি বিজড়িত পূর্ণভূমি সিলেট থেকে আমি Sadiya Islam Vlog channel থেকে আছি সাদিয়া আসছে। আশা করছি আপনারাও আমার পুরো ভিডিও লাইক দিয়ে সাথে থাকবেন। আজও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। নতুন বলতে আমার কাছে খুবই প্রিয় এই রেসিপিটি। তো ঘরে যা মশলাপাতি আছে সেটা দিয়ে কিন্তু আমি তৈরি করে নিচ্ছি এই মজাদার এবং লোভনীয় খাবার। দামি মশলাপাতি কিন্তু ব্যবহার করিনি, ঘরে যা আছে তাই দিয়েই রান্না করে নিচ্ছি। এখানে গরুর মাংস খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। তারপর দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, তেল, স্বাদ মতো লবণ। তারপর দিচ্ছি জিরা বাটা। জিরা বাটা বলতে জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, এগুলো দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেলও দিয়েছি। তারপর আধা ঘন্টা রেস্টে রেখে দিলাম। দেখুন খুব ভালো করে ম্যারিনেট করে রেখে দিলাম। তো আধা ঘন্টা পর ফিরে আসলাম। এখানে আরও একটু তেল দিলাম হাঁড়িতে। তারপর তেলটা গরম হওয়া মাত্রই আমি পেঁয়াজ কুচিয়ে দিলাম। অল্প পরিমাণ পেঁয়াজ কুচি দিলাম, যেহেতু আমি ম্যারিনেট করার সময় পেঁয়াজ বাটা দিয়েছি। তো এই তো আমি এখন দিয়ে দিব গোটা গরম মশলা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা, এগুলো দিয়ে খুব ভালো করে পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে নেব। আর পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে নেব। আমি আজকে গরুর মাংস দিয়ে কোরমা রান্না করব, আর এই রেসিপিটি আমার কাছে খুবই ভালো লাগে। তো দামি মশলা এখানে দিলাম না, যেগুলা রেগুলার মশলা সচরাচর আমাদের ঘরেই থাকে সেগুলা দিয়েই রান্না করে নিচ্ছি। তো আমি ম্যারিনেট করা মাংসটাও দিয়ে দিলাম, আর দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। অল্প আছে আমি ঢেকে রাখবো, তো ঢেকে রাখবো, আবার নাড়াচাড়া করে দিব। এভাবেই কিছুক্ষণ করার পর দেখুন এক পর্যায়ে মাংসটা খুব ভালো করে কষে গিয়েছে। আর এই কষানো মাংস বোঝা যাবে যখন তেলটা উপরে ভেসে উঠবে। তো এখানে আমি যেহেতু কোনো গুঁড়া মরিচ দিই নাই, তো কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচটি আমি ফেলে দিলাম না, কেননা জাল বের হয়ে যাবে। আর দেখুন, যে বাটিতে ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটি দিয়েই আমি অল্প পানি দিয়ে দিলাম, যাতে করে মাংসটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। কেননা গরুর মাংসের কোরমা মাংসটা যদি একেবারে সফট না হয় তাহলে খেতে ভালো লাগে না। আর এই পর্যায়ে আমি এক কাপ পাউডার মিল্ক গুলে সেটাও দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর ঢাকনা দিয়ে ডেকে রাখবো না, কেননা যেহেতু আমি এই লিকুইড মিল্ক অ্যাড করে দিলাম তো উতলিয়ে পড়ে যাবে ঢাকনা বেয়ে, তাই এটা না ডেকে রান্না করে নিলাম বাকিটুকু। আর এই তো ঘি দিয়ে দিচ্ছি, এই ঘি দেবার পর ফ্লেভারটা অনেক ভালো আসে। তো এক পর্যায়ে জাল দিয়েছি, আমার কোরমা অনেকক্ষণ আর হয়ে গিয়েছে লোভনীয় গরুর মাংসের কোরমাটি। আর এগুলা খাবার যদি থাকে তাহলে দুপুরের খাবারটা জমজমাট হয়ে ওঠে। আর এদিকে রান্না করতেছি ঢেঁড়স মাছ দিয়ে। শুধু কি রান্না করতেছি দেখাইলাম, আর তো খেতে বসে গেলাম দুপুরের খাবার। তো সবাই ভালো থাকবে।